আসসালামু আলাইকুম। যেসব কারণে কবরে আযাব হয়। মৃত্যুর পর মানুষের অলৌকিক জীবন শুরু হয়। এ সময় থেকেই তারা ভালো ও মন্দ কাজের ফল ভোগ করে। আল্লাহ তাআলা ফেরাউনের সম্প্রদায় সম্পর্কে বলেন, সন্ধ্যা ও সকাল তাদের জাহান্নামের সামনে উপস্থাপন করা হয়। যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে সেদিন বলা হবে, তোমরা ফেরাউনের সম্প্রদায়কে কঠিন শাস্তির মধ্যে প্রবেশ করাও। পবিত্র কোরআন ও হাদিসে বিভিন্ন কারণে কবর জীবনের শাস্তির কথা বর্ণিত রয়েছে। কয়েকটি কারণ আজকে উল্লেখ করব। এক নম্বর হচ্ছে শিরক করা। আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করা গুরুতর পাপ। এ কারণে কবরে শাস্তি হয়। ইরশাদ হয়েছে, আপনি যদি দেখতেন যখন জালিমরা মৃত্যু যন্ত্রণায় থাকবে এবং ফেরেশতারা হাত বাড়িয়ে বলবে, তোমাদের প্রাণ বের করো, আজ তোমাদের অবমাননাকর শাস্তি দেওয়া হবে, কারণ তোমরা আল্লাহকে আল্লাহর সম্পর্কে অমূলক কথা বলতে এবং তার নির্দেশনের ব্যাপারে ঔদ্ধত্য প্রকাশ করতে। সূরা আনআম আয়াত তিরানব্বই। এবং অন্য একটি হাদিসে এসেছে, জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ উম্মত কবরে পরীক্ষার সম্মুখীন হবে। তোমরা মৃত ব্যক্তিদের দাফন করা ছেড়ে না দিলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম যেন তিনি তোমাদের কবরের আযাব শুনতে দেন যেভাবে আমি শুনতে পাই। অতঃপর তিনি আমাদের দিকে মুখ ফিরিয়ে বলেন, আল্লাহর কাছে তোমরা জাহান্নামের শাস্তি থেকে আশ্রয় চাও। মুসলিম হাদিস আঠাশশো সাতষট্টি। দুই নম্বর হচ্ছে মুনাফিকি স্বভাব। কপট স্বভাবের ব্যক্তিরা কবরের শাস্তি পাবেই। ইরশাদ রয়েছে, মরুবাসীদের মধ্যে যারা তোমাদের আশপাশে রয়েছে তাদের কেউ কেউ মুনাফিক এবং মদিনাবাসীর মধ্যেও কেউ কেউ, তারা কপটতায় খুবই পটু। আপনি তাদের চিনেন না, আমি তাদের চিনি। আমি তাদের দুবার শাস্তি দেব এবং পরে তাদের মহাশাস্তির দিকে ফিরিয়ে দেওয়া হবে। সূরা তাওবা আয়াত একশো এক। তিন নম্বর শাস্তি হবে আল্লাহর বিধান পরিবর্তন করার জন্য। আল্লাহ কর্তৃক বৈধ কাজকে অবৈধ মনে করা এবং অবৈধ কাজকে বৈধ মনে করা কঠিন গুনাহের কাজ। যেমন মূর্তি পূজা করা এবং এর জন্য কোনো কিছু উৎসর্গ করা শিরক এবং ইসলামে তা নিষিদ্ধ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আমার ইবনে আমির খুজাইকে তার বেরিয়ে আসা নাড়িভুঁড়ি নিয়ে জাহান্নামের আগুনে চলতে দেখেছি। এই ব্যক্তির প্রথম মূর্তির নামে পশু উৎসর্গ করার প্রথা প্রচলন করেছিল। চার নম্বর শাস্তি হবে প্রস্রাবের পর পবিত্রতা অর্জনে অবহেলা করা। কিছু মানুষ আছে যারা প্রস্রাব করার পর পবিত্রতা অর্জনের ক্ষেত্রে অনেকে অবহেলা করে। অন্য হাদিসে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রস্রাবের কারণে অধিকাংশ ক্ষেত্রে কবরের আযাব হয়ে থাকে, অতএব তোমরা যথাযথভাবে পবিত্রতা অর্জন করো। তাবারানি হাদিস আয়াত এগারো হাজার একশো এক। চার এবং পাঁচ নাম্বার শাস্তি হবে পরনিন্দা করার জন্য। অন্য হাদিসে এসেছে, পরনিন্দার কারণে কবরের আযাবের কথা বর্ণিত হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবর অতিক্রম করছিলেন। তখন তিনি বলেন, তাদের দুজনকে শাস্তি দেওয়া হচ্ছে, তবে তাদের এ শাস্তি বড় কোনো কারণে নয়। একজন প্রস্রাব করার পর উত্তমভাবে পবিত্রতা অর্জন করত না এবং অন্যজন পরনিন্দা পরচর্চা করত, অর্থাৎ একজনের কথা অন্যজনকে বলতো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের তাজা ডাল দুই ভাগ করে উভয়ে কবরের গেড়ে দেন। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, আপনি এমন করলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা শুকিয়ে যাওয়া পর্যন্ত হয়তো তাদের শাস্তির লাঘব হবে। বুখারী হাদিস আয়াত দুশো আঠারো। ছয় নম্বরের কারণ হচ্ছে ঋণ পরিশোধ না করা। ঋণ পরিশোধ না করে মারা গেলে কবর থেকে শাস্তি শুরু হয়। সাআদ বিন আতওয়াল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার ভাই তিনশো দিনার ও ছোট সন্তান রেখে মারা যায়। আমি সন্তানদের জন্য তা খরচ করার ইচ্ছা করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, তোমার ভাই ঋণের কারণে আটকা পড়েছে, তার পক্ষ থেকে তুমি তা পরিশোধ করো। অতঃপর আমি তা পরিশোধ করে এসে বললাম, হে আল্লাহর রাসূল, আমি ঋণ পরিশোধ করেছি। শুধু একজন নারী কোনো প্রমাণ ছাড়া দুই দিনারের দাবি করছেন। তখন তিনি বলেন, তাকেও দাও, সে সত্য বলেছে। আহমেদ হাদিস আয়াত ষোলোশো ছিয়াত্তর।
এবং সাত নম্বর শাস্তি হবে হাজিদের কাপড় চুরি করা। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে জাহান্নাম উপস্থিত করা হয়, তখন তোমরা আমাকে পেছনে সরতে দেখেছ, কারণ আগুনের লেলিহান শিখা আমাকে স্পর্শ করার ভয় হচ্ছিল। তখন সেখানে আমি লৌহ শলাকাধারী ব্যক্তিকে দেখি, সে জাহান্নামে তার নাড়িভুঁড়ি নিয়ে চলছিল। সে লৌহ শলাকা দিয়ে হাজিদের সম্পদ চুরি করত। মালিক টের পেলে সে বলতো, আমার লৌহ শলাকায় আটকা পড়েছে, আর টের না পেলে তা নিয়ে চলে যেত। আট নম্বর কারণ হচ্ছে প্রাণীদের বন্দি করে শাস্তি দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জাহান্নামে ওই নারীকে দেখেছি যে বিড়াল বেঁধে রেখেছিল। সে বিড়ালকে খেতেও দিত না, আবার ছেড়েও দিত না, যেন সে কীটপতঙ্গ খেতে পারে। এভাবে ক্ষুধায় সে মারা যায়।